প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মিজানুর রহমান আজহারী ভাই, এই মানুষটার একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে গেছে। এই ভিডিওটা দেখলেও কিছু কিছু মানুষ বলবে যে এইটা নাকি এডিট করা ভিডিও, কাল্পনিক ভিডিও, মানুষ নাকি তাকে পচানোর জন্য এই ভিডিওটা পাবলিক করেছে। ভাই, বাস্তবে একটা ভিডিও দেখাবো আজকে এডিট ছাড়া। এই ভিডিওতে দেখতে পারবেন যে মিজানুর রহমান আজহারী কত বড় বিয়াদব, কত বড় জ্ঞানী, কত বড় একটা মূর্খ লোক। যেই মানুষটা নিজের নামাজ পড়তে পারে না, সেই মানুষটাকে অন্য মানুষকে কি শিক্ষা দিবে ভাই? চলুন দেরি না করে সেই স্পেশাল ভিডিওটা দেখে আসি, তারপরে এই ভিডিও নিয়ে বিস্তারিত কথা বলি।
আমরা কি করে বুঝবো যে আল্লাহ তাআলা আমাদের ভালোবাসেন? কিভাবে বুঝবো যে তিনি আমাদেরকে পছন্দ করেন, ভালোবাসেন? এটা বোঝার কিছু সিস্টেম আছে।
দর্শক লক্ষ্য করে দেখবেন, কিন্তু নামাজটা লক্ষ্য করে দেখেন
এক নম্বর সিস্টেম হচ্ছে আপনি জাস্ট দেখুন যে না, যত আকাম কুকাম আছে ওইটার সবার আগে আপনি, যেই কাজে আল্লাহর ক্রোধ আসে, আল্লাহ রাগ হয়ে যান,
তিনি কিভাবে নামাজটা পড়তেছেন, অবশ্যই আপনারা লক্ষ্য করে দেখবেন, মনোযোগ দিয়ে দেখবেন, কেউ স্কিপ করবেন না।
যেই কাজ ইসলামে করা নিষেধ, যেটাতে তার অসন্তুষ্টি, ওই কাজে আপনার এঙ্গেজমেন্ট, ইনভলভমেন্ট, আপনার সার্কেল গুলাও এরকম, তাহলে বুঝে নেবেন আল্লাহ ভালোবাসা, এই মহা সৌভাগ্য আপনার কপালে জোটে নাই।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন বাংলাদেশের ওয়াহাবি বক্তা মিজানুর রহমান আজহারী তিনি নামাজ পড়েছেন, তার নামাজটা কি হয়েছে?
তাহলে এটা হচ্ছে একটা সিস্টেম। আল্লাহ আপনাকে ভালোবাসা।
তিনি কিভাবে ভাই সালাম ফিরিয়েছেন? এইভাবে কি সালাম ফিরাতে হয়? যেই মানুষটা নিজের নামাজ নিজেই পড়তে পারে না, সেই মানুষটা অন্য মানুষকে কি শিক্ষা দিবে? এই হলো বাংলাদেশের বড় বক্তা ভাই। যে মানুষটা সালাম কিভাবে ফিরাতে হয় সেইটাই জানে না, কিভাবে নামাজ পড়তে হয় সেইটাই জানে না। এই মানুষটাকে আমরা কত ভালোবাসি। এই মানুষটার ওয়াজ শোনার জন্য হাজার হাজার মানুষ মৌমাছির মতো ছুটে চলে যায়। বাইরে ভাই, খোলা যে চকলেট আছে তার কাছে কিন্তু অনেক মানুষ, অনেক মৌমাছি যায়। কিসের জন্য জানেন? তার খাবার খাওয়ার জন্য। আর বড়া প্যাকেট যেটা, ওইটার মধ্যে দেখবেন বেশি মৌমাছি যায় না। হক কথার আজকাল বিচার নেই, মানে হক যে কথা বলবে তার দেখবেন জনপ্রিয়তা কম হবে। ভাই দেখলেন তো, যারা মিজানুর রহমান আজহারিকে নিয়ে গর্ব করেন, যারা মিজানুর রহমান আজহারিকে ভালোবাসি ভালোবাসি বলেন, আজকে আপনাদের সামনে স্পেশাল একটা ভিডিও দেখালাম। এই ভিডিও দেখার পরে তার সম্পর্কে আপনাদের ভুল ধারণা পাল্টে যাবে ভাই। এই মানুষটা নিজের নামাজ নিজেই পড়তে পারে না, জানি না কোন ভাই এই মানুষ এই মানুষটার নামাজত অবস্থায় ভিডিওটা করে পাবলিক করেছে। ভিডিওটা না দেখলে বুঝতাম না এই মানুষটার মধ্যে এত শিক্ষা রয়েছে, এত জ্ঞান রয়েছে, এই মানুষটার মধ্যে এত প্রতিভা রয়েছে। বাইরে ভাই, দেখার পরে ভুল ধারণা পাল্টে গেল। কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে কেন তিনি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করে কথা কথা বলেছেন, ছোটো করে কথা বলেছেন, সবসময় আমাদের নবীজির সম্মান কমাতেছেন। আজকে তার এই নামাজের ভিডিওটা দেখে আমার ক্লিয়ার হয়ে গেছে ভাই, যেই মানুষটার নামাজ সম্পর্কে জ্ঞান নাই, সেই মানুষটার আমাদের নবী সম্পর্কে কি করে ধারণা থাকবে?
ভাই, এখনো সময় আছে, মানুষটাকে বয়কট করুন। আমাদের সুন্নি জনতার কলেজার টুকরা গিয়াসউদ্দিন তাহিরিকে ভালোবাসতে শুরু করুন, কারণ এই মানুষটার মধ্যে নবীর প্রেম রয়েছে। যদি নবীকে ভালোবাসুন তাহলে নবীর জন্য, নবীর পক্ষে যেই মানুষ কথা বলবে তাকেই ভালোবাসবেন। দর্শক শ্রোতা, আমার তো ভাই নামাজটা দেখে খুব খারাপ লাগছে। এত বড় একজন শিক্ষিত মানুষ, আজহার থেকে লেখাপড়া করে এসেছেন, মালয়েশিয়া থেকে লেখাপড়া করে এসেছেন। মা বাবার স্বপ্ন ছিল মালয়েশিয়া গিয়ে মালয়েশিয়া গিয়ে বড় ধরনের ডিগ্রি অর্জন করে বাংলাদেশে বড় ধরনের একজন বক্তা হয়ে ফিরে আসবে। হায় আফসোস, বাংলাদেশে তিনি কাউবয় হয়ে ফিরে আসলেন। ভাই কষ্ট লাগলো, ভাই কষ্ট লাগলো। মা বাবার শিক্ষাটাও তিনি ভালোভাবে শিখতে পারলেন না। আজহারি প্রেমীদের জন্য এই ভিডিওটা হতে পারে একটা নিদর্শন। এখনও সময় আছে, এসব ভণ্ডামি বাদ দেন, বাটপারি বাদ দেন। যিনি হক কথা বলেন, সঠিক তথ্য বের করে, সঠিক তথ্য যাচাই করে, সঠিক হাদিসটি বের করে কুরআনকে ভালোবাসুন, সত্য পথে চলুন। অবশ্যই শান্তি আপনার জন্য অনিবার্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।